আমার গান সুনীল সাগর কূলে, মুকুতা খোঁজে শুধু যে ঝিনুক তুলে, লা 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 লা।
বন্ধুরা, আমার সামনে রয়েছে আমাদের মহানায়ক উত্তম কুমারের সেজো মাইমা। কিন্তু ওই নামই সেজো মাইমা, কিন্তু আলটিমেট ডাকতো আপনাকে কি নামে বলে?
ওই সেজমি বলে ডাকতো।
সেজমি বলে ডাকতো। তাহলে বন্ধুরা, এই মুহূর্তে আমাদের সামনে আমাদের বাঙালির ম্যাটিনি আইডল মহানায়ক উত্তম কুমারের সেজমি।
হ্যাঁ,
এবার সেজমির থেকে শুনে নেব আমাদের মহানায়কের জীবনের টুকরো টুকরো কথা। ওই বাড়িতে লক্ষ্মী পুজো কখন আপনি গেছেন ওখানে?
আগে আগে রোজ বাবা, প্রত্যেক লক্ষ্মী পুজো না গেলে গাড়ি চলে আসবে বাবা।
ও নিজে গাড়ি মামা বাড়ির কোথায় গেল সবাই?
মামার বাড়ি থেকে কেউ আসছে না, ওরে বাবা।
আচ্ছা, সেই লক্ষ্মী পুজো আসলে উত্তম কুমারের বাড়ির লক্ষ্মী পুজো কিন্তু ভীষণ রকম বিখ্যাত। আর আপনারা সেই লক্ষ্মী পুজোয় অংশ নিতে যেতেন, আজকে না যেতেন গাড়ি চলে আসবে বাড়ির সামনে, কেন মামা বাড়ি থেকে আসছে না মামি,
হ্যাঁ, ওরে বাবা রে বাবা। আর বিশেষত সেজমি কেন আসবে না, এ ওদের না
চলবেই না, মানে সেজমিকে যেতেই হবে হচ্ছে লক্ষ্মী পুজোতে।
যেতেও খাবে, সারা রাত জাগতে হবে।
তখন তাই নাকি?
হ্যাঁ, আবার আমি কাল মামার বাড়ি চলে আসতুম, এসে আবার একটা কাপড় চোপড় ছেড়ে অন্য কাপড় পরে আবার যেতুম, সারা রাত ধরে
মানে কি, মানে সারা রাত ধরে আনন্দ হচ্ছে মানে আমাদের।
আনন্দ হচ্ছে। গৌরী, তারপরে গৌরী সব বন্ধু বান্ধব, জাঠিত বোনেরা, বৌদিরা, তারপরে হ্যাঁ, না না, খুব মিশুকে, খুব আমোদে, ওরে বাবা গৌরী, হ্যাঁ হ্যাঁ, গৌরী খুব আমোদে, হ্যাঁ ওরে বাবা।
আচ্ছা, গৌরী দেবী কেমন ছিলেন? মিশুকে ছিলেন না গম্ভীর ছিলেন? মানে গৌরী দেবীও আমোদি ছিলেন। তার মানে সারা রাত লক্ষ্মী পুজোয় কি করতেন?
আর লক্ষ্মী পুজোর হলে সারা রাত ধরে আবার গৌরীর আবার ফিকিরে বুদ্ধি, যেই দেখবে সব ঘুমিয়ে পড়েছে সিদ্ধি খেয়ে, দুটো খুঁড়ি নেবে, নিয়ে একটাতে আলতা গুলবে, সিঁদুর গুলবে, একটাতে ভুসো গুলবে কালো, কাকে গিয়ে গোঁফ এঁকে দিচ্ছে, কাকে এঁকে দিচ্ছে, দিয়ে তারপরে আবার বুড়ো বলবে, বুড়ো আর কি, মানে তরুণ অন্য বলবে, আর বুড়ো খালি বৌদি বলতো, আবার এক এক সময় বলতো মোটা দা তাহলে ঢাকটা বাজাই।
সবাই আনন্দ করতেন, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বুড়ো মানে ও তরুণ কুমার,
আমি তুমি হ্যাঁ, আমি বললাম ঢাকটা যে বাজাবে সব তো উঠে পড়বে, বললে ওটার জন্যই তো ঢাকটা বাজাবো, বলে একেবারে ঢাটাং ঢাটাং করে উঠে খুব ঢাক বাজাচ্ছে, সব উঠে এর মুখ দেখছে, ওর মুখ দেখছে যে হ্যাঁ।
সব উঠে যাবে। ওর মুখ দিয়ে সবাই দেখছে মুখে আঁকা।
তারপরে সকালবেলায় উঠে আমাদের সবাইকে বলছে তোমাদের এবারে করবো, আমাদের পারবে না করতে, তোমাদের মতন বোকা আমরা নয়।
সেটাই।
5টা বাজতো, আমি বলতাম আমাকে এইবার বাবা গাড়ি দাও।
হুম। আমাকে ফেরত পাঠাও।
গোপাল ছিল, গোপাল ছিল ড্রাইভার, গোপাল নাম ছিল।
আচ্ছা।
আমি গোপাল তুমি আমাকে বাবা বাড়ি পৌঁছে দাও, আমি গিয়ে একটু ঘুমোই। 5টা থেকে একটুখানি ওখানে বাড়িতে গিয়ে ঘুমোলে তারপরে আবার দুপুরবেলা আবার যোগ দিতে হবে তো
বন্ধুরা তাহলে কি বুঝতে পারছেন যে উত্তম কুমারের সেজো মাইমাতে সেজমি সারা রাত লক্ষ্মী পুজোতে আনন্দ করতো উত্তম কুমার গৌরী দেবীর সাথে।
আবার। হ্যাঁ, ওরে বাবা,
ভোরবেলা ড্রাইভার গোপালদাকে বলতো আমাকে বাড়ি পৌঁছে দাও, আবার দুপুরবেলা আসবো আমি।
বাড়ি পৌঁছে দেয়, আবার দুপুরবেলা হুল্লোড় হবে, হ্যাঁ হ্যাঁ, আবার পৌঁছতে হবে।
একদম তখন আর এক প্রস্ত আনন্দ হবে তখন,
আর বাবা ওই বরণ করে আর বেরোনো আমার ওসব ছিল না। এই বাবা আমি না তো আমি যেতে পারবো না, আমি বাবা বাড়ি চলে আসতাম।
আমাকে বাড়ি পাঠিয়ে দাও আগে। তাহলে আপনার সাথে আমাদের ম্যাটিনি আইডল উত্তম কুমারের এত একটা দারুণ সম্পর্ক
ওরে বাবা, আমাদের খুব সম্পর্ক ছিল, খুব ভালো হয়েছিল। আর আমাকে এখান থেকে গিয়ে থাকলে ওখানে বুড়ো এসে সকালবেলায় নিয়ে যাবে, আর সেই রাত্রি 12টার সময় আমাকে পৌঁছে দেবে।
যে আপনার আবার ড্রপ করে দিয়ে যাবে সারাদিন, তার মানে ওই বাড়িতে।
রাত্রি 12টার সময় কে আসবে? উত্তম আর গৌরী পৌঁছে দিয়ে যাবে।
তাই নাকি বাবা?
হ্যাঁ, এসে পৌঁছে দিয়ে, আর আমাকে মাকে, আমার মাকে দিদিমা বলতো উত্তম, দিদিমা মেয়েকে দিয়ে গেল বলে গ্যাটে বসে খানিকটা গল্প করে গল্প করে বাড়ি যায়। এসে বলে আমিও যাব বলে সে, আর বেশি দূর তো নয় একটু না, আমাদের পূর্ণ সিনেমাটা আছে, পূর্ণ সিনেমার কাছে আমাদের বাড়ি ছিল, ওইখানে আমাদের বাড়িতে এসে দিয়ে যেত।
হ্যাঁ, এক বেশিক্ষণ তো টাইম লাগতো না, অত রাতে তো রাস্তা ফাঁকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওখানে ড্রপ করে দিত। আচ্ছা আচ্ছা, ওখানে থাকতেন আপনি তো।
হ্যাঁ, আমরা মামার বাড়িতে থাকতাম, কেন আমার বাবা অল্প বয়সে মারা গেছিলো বলে আমরা মামার বাড়িতেই থাকতাম।
আচ্ছা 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 আচ্ছা।
ওইটা আমাদের মামার বাড়ি। ওই রাত্রিবেলা এসে গৌরী আর উত্তম দিয়ে যেত।